হ্যাঁ, আপনার এই গাছ এরকম তো গাছ কোনো সময় দেখেন যত গাছ তত মরে যায়, এটা এক ভদ্রলোক এখানে বাগান টাগান করেন টরেন, তিনি এসেছিলেন কালকে, এসে বললেন কদিনের গাছ?
হুম,
আপনি তো সেদিন বললেন যে এক ভদ্রলোকের কাছ থেকে গাছ এনেছিলেন, এত ফাইন গাছ হলো কিভাবে?
আচ্ছা,
আর তিনি আমার কতগুলো মানে উপদেশ দিয়েছেন, সেইগুলো ঠিক মতন পালন করলে হয়। আমি বললাম ওর বই একটা আছে, যদি পারেন দেখতে চান আমাকে বলবেন, আমি আপনাকে বইটা এনে দেবো। বললো কি সব আছে, হ্যাঁ চন্দ্রমল্লিকা টন্দ্রমল্লিকা সব আছে, ডালিয়া ফালিয়া সব, এবং উনি নিজেও গাছ ইয়ে করেন।
হ্যাঁ, ওইটা না ওইটা না বইটা, আচ্ছা, বইটা একটু ভালোভাবে বারবার পড়তে হবে, অর্থাৎ হৃদয়ঙ্গম বলতে যে ব্যাপারটা আছে না, হৃদয়ঙ্গম করতে হবে।
তা বললো আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, অনেক অনেকবার করলে হৃদয় প্রফুল্লিত, একদম মনের মতো, মানে একবার বাচ্চা ছেলে যেরকম অনুমান করতে হয় ঠিক সেইভাবে এ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এই যে জায়ান্টস চন্দ্রমল্লিকার বিশ্বমানের ইংলিশ ভ্যারাইটির চারা আপনারা কোথায় পাবেন? প্রচুর মানুষ কিন্তু কমেন্ট করেন এবং বলতে থাকেন যে অয়নদা, আমরা আমেরিকান ভ্যারাইটি করব না, আমরা ইংলিশ ভ্যারাইটির একটু কঠিন গাছ যেগুলো শোয়ের ভ্যারাইটি সেগুলো করব, কোথায় পাবো এবং কিভাবে পাবো সেই নিয়েই কিন্তু আজকের ভিডিও। অনুরোধ করছি সবাইকে সম্পূর্ণ দেখবেন। দাঁড়িয়ে আছি আমাদের জায়ান্টস চন্দ্রমল্লিকার বিশারদ কুশলী এবং মাস্টার শ্রীযুক্ত পান্নালাল সেনাপতি মহাশয়ের বাড়িতে। দেখুন বন্ধুরা, বিশ্বমানের চারা এখানে কিভাবে তৈরি হচ্ছে জায়ান্টস চন্দ্রমল্লিকার। চলুন কথা বলে নিই আমাদের পান্নালাল সেনাপতি মহাশয়ের সঙ্গে। আহ পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম আপনার।
নমস্কার, আমি পান্নালাল সেনাপতি, ব্যারাকপুরে থাকি। আমার ফোন কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight seven four double two five two double five.
আহ আচ্ছা, আপনার এই যে ইংলিশ ভ্যারাইটি চন্দ্রমল্লিকার যে জায়ান্টসের চারা, নর্মালি আপনি তো অনলাইনে বিক্রি করেন, অফলাইনে মানে আপনার কাছে এসে কিনতে হবে সেটাই।
হুম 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 হুম।
এবার কতগুলো মোট ভ্যারাইটি আছে ইংলিশ ভ্যারাইটির মধ্যে?
আমার কাছে ইংলিশ ভ্যারাইটি পঁয়ত্রিশ ছত্রিশটা, চল্লিশের মধ্যে আর কি।
চল্লিশের মধ্যে পাওয়া যাবে ইংলিশ ভ্যারাইটি। দু একটি নাম একটু বলুন যেগুলো পাওয়া যাবে।
যেমন Doris Queen, Nancy Fernandez, Peter May, Alfred Simpson, Pink Cloud, White Cloud, Elizabeth Smith, Jessie Hapgood, তিনটে কালারই আছে। জেসি হ্যাপগুড আবার একটা গত বছরে পড়েছে, ওটা হচ্ছে cream Jessie Hapgood, Duke of Kent, Phil Houghton, দুটো কালারই, বিস্কিট কালার আর আর ইয়ে ইয়েলো, লেডি ফ্র্যাঙ্ক ক্লার্ক।
বাহ, বেশ বন্ধুরা দেখুন এতগুলি ভ্যারাইটি, ওনার নাম পুরো মুখস্থ, কেননা উনি কিন্তু জায়ান্টস চন্দ্রমল্লিকা বিশারদ এবং কুশলী। উনি আহ, আমাদের প্রচুর ফ্লাওয়ার শোতে যারা পার্টিসিপেন্ট করে সবাই তাকে চেনেন, কেন উনি জাজিং করেন জায়ান্টস চন্দ্রমল্লিকা। আর আপনার বইয়ের তো খুব ভালো রেসপন্স,
হুম, আমি একটা বই লিখেছি চন্দ্রমল্লিকার উপরে বেস করে, ডিটেলস একটু লিখেছি, যার জন্য ও বইটার নামই দিয়েছি আমি চন্দ্রমল্লিকার খুঁটিনাটি, আর তার সাথে কিছু ডালিয়া, পম্পন আর গাঁদার পরিচর্যা বা মাটি তৈরির সিস্টেমটা বা পদ্ধতিটা আমি একটু বিশদভাবে ব্যাখ্যা করে লিখেছি।
একটু দেখিয়ে দিন, দেখিয়ে দিন। হ্যাঁ, খুঁটিনাটি। হুম,
যদি উৎসুক গ্রোয়াররা এই বইটা কালেকশন করেন, আমার মনে হয় ভালোই উপকৃত হবেন। আর প্রাথমিক আইডিয়াটা এতে খুব ভালোভাবে বিশদভাবে ব্যাখ্যা করা আছে আর কি।
ঠিক, একদমই তাই। বন্ধুরা, যেমনটা আমাদের পান্নালাল সেনাপতি মহাশয় বললেন, দেখাচ্ছি বইটির নাম চন্দ্রমল্লিকার খুঁটিনাটি। এই বইটির মধ্যে কিন্তু যাবতীয় তথ্য উনি উন্মোচন করেছেন। উন্মোচিত হয়েছে জায়ান্ট চন্দ্রমল্লিকা, জায়ান্ট চন্দ্রমল্লিকার খুঁটিনাটি, কিভাবে আপনারা বিশ্বমানের জায়ান্ট চন্দ্রমল্লিকা করতে পারবেন সবকিছু লিপিবদ্ধ আছে। একটুখানি খুলে কিছু ছবি দেখিয়ে দিন এই বইটার ভিতরে, আমরা দামটাও জানবো।
আচ্ছা,
দেখুন বইটা একটু উনি খুলছেন, ভালো করে দেখুন। কিছু ছবি আমরা দেখাই যেগুলো ওনার গাছের ছবি। হ্যাঁ, একটু ভিতরে যে কালার ছবিগুলো একটু দেখিয়ে দিই। দেখুন এখানে সবকিছু ডিটেলে কিন্তু উনি লিপিবদ্ধ করেছেন। দেখুন,
এগুলো ডালিয়া,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ডালিয়া, এগুলো এগুলো সব গত বছরই ছবি আর কি।
বাহ, খুব সুন্দর। এই বইটার মধ্যে একদম, আচ্ছা, বাহ বাহ বাহ, দেখুন দেখুন,
আচ্ছা, এগুলো পম্পন হচ্ছে, হুম, এগুলো পম্পন। আর এইগুলো চন্দ্রমল্লিকা, আমার হাতে তৈরি গত বছরই ছবি। এগুলো গাছ চন্দ্রমল্লিকা জায়ান্টেরই। আচ্ছা, এইগুলো হচ্ছে জায়ান্টেরই ফুল এর ছবি।
খুব সুন্দর, একদম এ টু জেড বলতে পারেন। চন্দ্রমল্লিকার এনসাইক্লোপিডিয়া বললেও কিছু ভুল বলা হবে না। যারা চন্দ্রমল্লিকা গ্রোয়ার, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা পুষ্পকাহনের নিয়মিত দর্শক, এই বইটি মাত্র দুশো টাকা আড়াইশো টাকা দাম। দামটা কত রেখেছেন যেন?
দুশো দুশো টাকা।
দুশো টাকা।
হুম
আপনারা যে যেখান থেকে দেখছেন এই বইটি সংগ্রহ করুন যদি ভালো মানের চন্দ্রমল্লিকা করতে চান, কেননা এই বইটির লেখক আমাদের স্বয়ং পান্নালাল সেনাপতি মহাশয়, যিনি সামনে দাঁড়িয়ে আছেন। অসাধারণ তার দখল চন্দ্রমল্লিকা, যারা চেনেন তারা জানেন, নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই বইটি সবাই সংগ্রহ করুন। এই বইতে কিন্তু উনি ওনার বহু বছরের পরিশ্রম লিপিবদ্ধ করে গেছেন। আর আমি একটু জিজ্ঞেস করবো যে এবছর যারা চন্দ্রমল্লিকা নিতে আসবে জায়ান্টস, আপনার সঙ্গে যোগাযোগ করবে ফোনে, ফোন নাম্বারটা একটা বার আরেকবার।
হুম হুম nine eight seven four double two five two double five.
আর আপনার কাছে জায়ান্টস চন্দ্রমল্লিকার এই চারা সংগ্রহের জন্য আসতে গেলে কিভাবে আসবে?
হুম আচ্ছা, আমার তো বাড়ি ব্যারাকপুরে।
হুম
ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে বা বাসেতে, ট্রেনে আসলে ব্যারাকপুরে নামতে হবে।
হুম
ওখান থেকে আমার বাড়ি হচ্ছে কাঁঠালিয়া, বাড়ির সামনে রিজেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ আছে বা স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি আছে, ওই ওখানে আসতে হবে।
বেশ, হুম, আচ্ছা,
আর বাসে করে যদি আসেন এনি how, তাহলে কাঁঠালিয়া স্টপেজে নামতে হবে। নেমে ওখানে নেমেই অটো আছে, অটোতে আমার বাড়িতে মিনিট দশেক লাগে হার্ডলি ওখানে পৌঁছতে। লাস্ট স্টপেজ হচ্ছে রিজেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, ওখান থেকে পাঁচ ছ মিনিট, চার পাঁচ মিনিট হাঁটলে আমার বাড়ি আর কি।
হুম, একদম। ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে কাঠালিয়া রিজেন্ট কলেজ, সেখান থেকে পান্না কাকুর বাড়ি জাস্ট পায়ে হেঁটে এক মিনিট।
হুম হুম।
বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, আমি বলছি ইংলিশ ভ্যারাইটি যারা গ্রো করছেন জায়ান্টসের সব থেকে ভালো চারা কিন্তু আপনারা এইখানেই পাবেন আমাদের পান্না কাকুর কাছে। দেখালাম ইতিমধ্যে, সংগ্রহ করুন। তার সাথে অবশ্যই বইটি এনার কাছ থেকে সংগ্রহ করবেন।
চারা নিতে আসলে বইটি অবশ্যই নেবেন, চন্দ্রমল্লিকার এ টু জেড এই বইটা আপনারা পেয়ে যাবেন। জায়ান্টসের মাটি থেকে, মাটি তৈরি থেকে শুরু করে একদম শেষ পর্যায়ে কি করে ফিনিশিং দেবেন সবকিছু বইতে আছে। তো সবাইকে অনুরোধ করছি ফোন করুন, আসুন, সবাই পাশে থাকুন, সাথে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।